আপনাদের যদি মিষ্টি খেতে মন চায়, খুব সহজে বাড়িতে বা বাসায় এই মিষ্টিটি তৈরি করে নিন। খুবই সহজ, একদম খেতে দোকানের মিষ্টির মতো লাগবে। নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো শুকনো মিষ্টির রেসিপি। এই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার আমি ময়দার সাথে উপকরণগুলো ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই মিষ্টি তৈরি করা খুবই সহজ, কম সময়ে বানানো যায়, আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম তিন চামচের মতো। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে ময়দার সাথে তেল দিয়ে ভালো করে মাখতে হবে যাতে হাতে মুষ্টি করলে মুষ্টি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ভেঙে যায়। এভাবে ভালো করে মাখিয়ে নিলে আপনাদের এ মিষ্টি খুবই ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে ভালো করে শুকনো ময়দা মাখিয়ে নিয়েছি। হাতে মুষ্টি নিলে একদম মুষ্টি হয়ে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। একদম ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা ডো তৈরি করে নেব। জল আমি প্রথমে অল্প জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে ডো মাখিয়ে নিচ্ছি। বেশি জল একসাথে দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে এই ডোটা রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ডোটা রেডি করে নিচ্ছি। এই ডোটা আপনারা একদম শক্তও বানাবেন না, একদম নরমও বানাবেন না, এরকম করে ডোটা রেডি করে নিতে হবে। এবার আমি পুরো ময়দার ডোটা রুটির মতো গোলা করে প্রথমে রুটির মতো করে বেলে নেব। দেখুন বন্ধুরা, আপনারা এভাবে যদি খুব ভালো করে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আমি একদম রুটির মতো করে বেলে নিচ্ছি, তবে একদম পাতলা করবেন না, মিডিয়ামভাবে বেলে নেবেন। এভাবে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে চার পিস করে এই রুটিটা আমি কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমি চার পিস করে কেটে নিয়েছি। এবার এই চার পিস রুটির এ খণ্ড একসাথে করে আমি আবারও গোলা তৈরি করে নেব। এভাবে যদি আপনারা গোলা তৈরি করে নেন তাহলে মিষ্টির ভিতরে একটা লেয়ার আসবে, এটা খুবই দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এই গোলাটা আবার রেডি করছি। এভাবে আপনারাও রেডি করবেন। এবার আমি ভালো করে মাখিয়ে একদম লম্বা করে নিচ্ছি। এভাবে ভালো করে নেওয়ার পর আমি একটা ছুরির সাহায্যে আমি পিস করে নেব। দেখুন বন্ধুরা, আপনারা কাটার সময় একই সাইজ করে কেটে নেবেন, তাহলে মিষ্টিগুলো একই সাইজের হবে। এভাবে আমি কয়েক পিস কেটে নিয়েছি। এবার আমি কিভাবে এই মিষ্টি তৈরি করছি তা দেখতে থাকুন। প্রথমে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি লম্বা করে শেপ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গোলা করেও এই মিষ্টি বানিয়ে নিতে পারেন। একটা বানিয়ে দেখিয়েছি, আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারাও খুব ভালোভাবে শিখিয়ে নিতে পারবেন। এভাবে আমি দুটো মিষ্টি বানিয়ে দেখিয়ে দিয়েছি। একইভাবে আমি সব মিষ্টি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি প্রথমে শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে এখানে চিনি। চিনি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। তেজপাতা এলাচ দিলে ভালো একটা ফ্লেভার আসবে। এবার আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে এই শিরাটা রেডি করে নেব। চুলো আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভালো করে ফুটে এসেছে। এভাবে আমি দশ মিনিটের মতো এই শিরাটা রেডি করে নেব।
দেখুন বন্ধুরা, শিরা আমার প্রায় রেডি করা হয়ে গেল। এবার আমি শিরা নামিয়ে নিচ্ছি। একদম ঘন করে এই শিরা তৈরি করতে হবে না এখন। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই গরম করা তেলের মধ্যে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আমি কয়েকটা মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি একটু একটার কাছ থেকে একটা সরিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। এভাবে আমি চুলোর আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে এই মিষ্টিগুলো ভেজে নেব। এই মিষ্টি ভাজার সময় একদম জোরে তাপ দিবেন না, তাহলে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে ভাজলে তাহলে মিষ্টিগুলোর কালার ভালো আসবে। দেখুন বন্ধুরা, এভাবে আপনারাও এই মিষ্টিগুলো ভেজে নেবেন, খুবই ভালো হবে। এভাবে আমি মিষ্টিগুলো বাদামি কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলোর কালার প্রায় চলে এসেছে। এভাবে আমি আরও দু মিনিটের মতো ভেজে নেব। আমি মিষ্টিগুলো একদম ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এভাবে আপনারাও মিষ্টিগুলো ভেজে নেবেন। এবার আমি এই মিষ্টিগুলো তুলে শিরার মধ্যে দিয়ে দেব। আবারও আমি বাকি যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো আমি ভালো করে একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখুন, একই রকমভাবে এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এবার আমি এই মিষ্টিগুলো তেল থেকে নিয়ে শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে শিরা একদম শুকিয়ে যায়, তাহলে মিষ্টিগুলো একদম শক্ত হয়ে যাবে, ভিতরের অংশটা একদম সফট থাকবে।
এভাবে আমি মিষ্টি তৈরি করে নিচ্ছি। এভাবে আমি এ মিষ্টি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এ মিষ্টি আপনারা নামিয়ে দশ মিনিট যদি রেখে দেন একদম শক্ত হয়ে যাবে উপরে, একদম শুকনো মিষ্টি। দোকান থেকে কিনে না খেয়ে বাসায় খুব সহজে এ মিষ্টি তৈরি করে নিতে পারেন। এ মিষ্টি আপনারা এভাবে বানিয়ে রেখে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এ মিষ্টি ছোট বড় সবাই খেতে পারবে। খুব সহজে এ মিষ্টি তৈরি করা যায় খুব কম সময়ে। দেখুন বন্ধুরা, মিষ্টি আমার বানানো রেডি হয়ে গেল। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার এই মিষ্টি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।